নন্দীগ্রামের সমবায় নির্বাচনে বিজেপির কাছে পরাস্ত হল তৃণমূল। রবিবার পূর্ব মেদিনীপুর জেলার নন্দীগ্রামের ভেকুটিয়া গ্রাম পঞ্চায়েত এলাকার বারকাণ্ড বসরা সমবায় কৃষি উন্নয়ন সমিতির পরিচালক মণ্ডলীর নির্বাচন ছিল। বিজেপির কাছে সমবায় নির্বাচনে পরাস্ত হল রাজ্যের শাসক দল তৃণমূল। এই সমবায় সমিতির মোট আসন সংখ্যা 12টি। ভোটের ফল প্রকাশের পর জানা যায় 12টির মধ্যে 8টি আসন দখল করেছে বিজেপি, বাকি 4টি আসন পেয়ে মুখ রক্ষা করেছে তৃণমূল। স্বাভাবিকভাবে নন্দীগ্রামের মাটিতে বারংবার বিজেপির কাছে পরাস্ত হয়ে এক প্রকার কুপোকাত হচ্ছে রাজ্যের শাসক দল। জয়লাভ করার পরেই গেরুয়া আবির নিয়ে মেতে ওঠে বিজেপি কর্মী সমর্থকেরা। এই জয় নন্দীগ্রাম মানুষের জয়, বিজেপির জয়, শুভেন্দু অধিকারীর জয়, একথা বলেন বিজেপি নেতা মেঘনাথ পাল। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বাপ্পাদিত্য গর্গ জানান, নন্দীগ্রামের মানুষ সুযোগ পেলে শুভেন্দু অধিকারীকে হারিয়ে দেবে।
একটা কথা বলছি না।
কাণ্ডবসরা বাটকার সমস্যা সমবায় কৃষি উন্নয়ন সমিতির পরিচালক মণ্ডলী 12টি আসনে ভোট হয়েছিল। ভারতীয় জনতা পার্টি আমরা 12টি সিটই প্রতিদ্বন্দ্বিতা করেছিলাম। আমরা আজকে রেজাল্টে 8টি সিট আমরা জয়লাভ করেছি, তৃণমূল কংগ্রেস 4টি পেয়েছি। এই জয় ভারতীয় জনতা পার্টির জয়, নন্দীগ্রাম মানুষের জয়, শুভেন্দু অধিকারী জয়।
নন্দীগ্রামে একের পর এক সমবায় নির্বাচনে বিজেপি জয়লাভ করছে।
দেখুন, এখানে এখনো পর্যন্ত 7টি সমবায় সমিতির নির্বাচন, 8টি নির্বাচন হয়েছে, আমরা 7টিতে জয়লাভ করেছি। একের পর এক যতগুলো সমবায় সমিতির নির্বাচন হচ্ছে আমরা জয়লাভ করব। এরপরেও যতগুলো সমবায় সমিতির নির্বাচন হবে ভারতীয় জনতা পার্টি আমরা জয়লাভ করব। মেঘনাথ পাল, তমলুক সাংগঠনিক জেলা ভারতীয় জনতা পার্টির সাধারণ সম্পাদক।
কারণ এই প্রথম সমবায় সমিতি নির্বাচনে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যেখানকার ভোটার, সেই নন্দলালগড়ে তৃণমূল কংগ্রেস সমর্থিত প্রার্থী অনিমেষ দাস জয়লাভ করেছে। আবার একবার প্রমাণিত হলো যে নন্দীগ্রামের মানুষ শুভেন্দু অধিকারীকে সময় এবং সুযোগ পেলে গণতান্ত্রিকভাবে প্রত্যুত্তর দিতে পারে। এবং আমরা এই নির্বাচনে আসন জয়লাভ। বাপ্পাদিত্য গর্গ, নন্দীগ্রাম 1 নম্বর ব্লক, তৃণমূল কংগ্রেস।
আপনার বাড়ির বাথ ফিটিংস অ্যান্ড স্যানিটারি পছন্দের সেরা ঠিকানা এখন নিমতৌড়ি ম্যাশন স্টোরে। জাকুয়ার অ্যান্ড ইস্কো সাউথ বেঙ্গলের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন নিমতৌড়িতে। আপনার বাথরুম সাজিয়ে তুলুন Jaquar and Essco complete bathroom solution দিয়ে। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাশন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন 7719356412 এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য। বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা Uttaran infertility clinic private limited, Padum Basan, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।
শ্রী শ্রী তারা জ্যোতিষ কার্যালয়, জ্যোতিষ ও গণনায় অলৌকিক জ্যোতির্বিদ স্বর্গীয় শ্যাম আচার্য মহাশয়ের সুযোগ্য নাতি আচার্য শ্রী কার্তিক। এখানে দৈব পদ্ধতিতে গণনা, হস্তরেখা বিচার, কোষ্ঠী বিচার, বাস্তু বিচার, তান্ত্রিক ক্রিয়াকর্ম করা হয়। এছাড়াও নতুন কোষ্ঠী তৈরি করা হয়। ঠিকানা ডিহি গুমাই খঞ্চি, পূর্ব মেদিনীপুর। চেম্বার নিজ বাড়িতে শনিবার ও মঙ্গলবার। এছাড়াও প্রতি রবিবার হলদিয়া, প্রতি শুক্রবার নাচিন্দা, প্রতি শুক্রবার বিকেলে চণ্ডীপুর, প্রতি বৃহস্পতিবার ভগবানপুরের কুইলি মোড়ে চেম্বার করা হয়। Mobile number 9800679869 ও 9733617363।
আপনার বাড়ি কিংবা অফিস সাজিয়ে তুলুন সাউথ এশিয়ার সব থেকে বড় ফার্নিচার প্রস্তুতকারক দামরো অ্যান্ড পিয়েস্ট্রা ফার্নিচার এখন নিমতৌড়িতে। অত্যাধুনিক মানের ফার্নিচারের সম্ভার নিয়ে মধ্যবিত্তের নাগালের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার মানেই দামরো অ্যান্ড পিয়েস্ট্রা। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাসন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন 7719356412 এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।
নিমতৌড়ি কল্যাণী আই কেয়ারের উদ্যোগে অনুষ্ঠিত হতে চলেছে বিশ্ব ডায়াবেটিস দিবস উদযাপন। আগামী 14ই নভেম্বর বৃহস্পতিবার নিমতৌড়িতে অনুষ্ঠিত হবে বিশ্ব ডায়াবেটিস দিবস উদযাপন। উদ্বোধনী ডায়াবেটিস ভাবনা, সুসজ্জিত ট্যাবলো সহযোগে বাইক র্যালি, এছাড়াও জি বাংলা দাদাগিরি মঞ্চের চ্যাম্পিয়ন দীপসুন্দর দিন্দা পরিচালিত কুইজ প্রতিযোগিতা। এই মহতী অনুষ্ঠানে সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।